bpl ঢাকা ক্যাপিটালসের দ্বিতীয় টানা হার, তবে কি সাব্বির ভক্তদের এটাই অনুসরণ? যেমনটা টাইটেলে দেখেছেন, কথা হবে সেটা নিয়েই এবং থাম্বনেলে যেটা রয়েছে। আপনারা বসেছিলেন আজকের খেলাটা দেখার জন্য সাব্বির রহমানের ব্যাটিং লাইন। তবে যখন একাদশে দেখলেন সাব্বির রহমান কোনো নেই, তারপরেও কিন্তু মনটা ধরে দেখলেন খেলাটা, যদি ঢাকা ক্যাপিটাল জিতত। কথাগুলো বলতেছি ঢাকা ক্যাপিটালসের ফ্যানদের উদ্দেশ্যে, অডিয়েন্সদের উদ্দেশ্যে। মূলত আপনারা অনেকেই আছেন যে আপনারা বিভিন্ন দলে সাপোর্ট করতেন, বাট সাব্বিরের ব্যাটিং দেখার জন্য আপনারা এবার কি করতেছেন, ঢাকা ক্যাপিটালসের সাপোর্টার হয়ে গেছিলেন। বাট আমরা দুইটা ম্যাচ দেখলাম, একটা ম্যাচতেও কিন্তু সাব্বির রহমানকে একাদশে সুযোগ দিল না। আজকের ম্যাচটাও কিন্তু তারা হেরে গেল। আচ্ছা, এখানে ঢাকা ক্যাপিটালসের যে ব্যাটসম্যানগুলো আছে তারা কি সাব্বির রহমানের থেকে পারফেক্টলি ব্যাটসম্যান? সাব্বির রহমান কি ব্যাটসম্যান না? তাকে কেন টিমে নেওয়া হলো বা কেন বসাই রাখা হচ্ছে? প্রশ্ন আমাদের এটাই জাগে যে bpl টা চলতেছে, অলমোস্ট দুইটা ম্যাচ হয়ে গেল, একটা ম্যাচও কিন্তু সাব্বিরকে আমরা দেখলাম না ক্যামেরার সামনে বা প্র্যাকটিসে, এগুলো কিন্তু হাইড করে রাখা হচ্ছে। মূলত যখন তাকে কেনা হয়েছিল তখন আমাদের সুপারস্টার শাকিব খান তিনি কত হাসি খুশিভাবে কিনেছিলেন। অনেকেই ভাবছিলেন যে সাব্বির রহমান এবার bpl এ ভালো পারফরমেন্সটি করে জাতীয় দলে কামব্যাক করবে, বাট সেটা আর মনে হয় হচ্ছে না, কেননা দুইটা ম্যাচ অলরেডি হয়ে গেছে। এখন যে বাকি ম্যাচগুলো আছে ওই দল মানে ওই ম্যাচগুলোতে তাকে সুযোগ দিবে কিনা এটা কিন্তু সন্দেহ বোধ হচ্ছে। কারণ আমরা প্রথম ম্যাচে দেখেছি সাব্বির রহমান নেই, অনেকেই ভাবছিলেন দ্বিতীয় ম্যাচে হয়তো সুযোগ দিবে, কিন্তু আজকের ম্যাচটাও তাকে আমরা খুঁজে পেলাম না। আমরা কিন্তু সেই তার বিগিনিং যে ব্যাটিং লাইনটা এটা দেখার অপেক্ষায় গেছিলাম আমাদের কি স্টেডিয়ামে, অনেকেই গেছিলেন আর অনেকেই কিন্তু মোবাইলের টিভিতে দেখেছিলেন। বাট শেষ পর্যায়ে যখন তাদের ব্যাটিং অ্যাপটা শেষ হলো তখন কিন্তু সাব্বিরকে খুঁজে পাওয়া গেল না, এবং কোনো ক্যামেরাম্যান তো দূরের কথা, তাদের যে কমিউনিটি আছে এবং তাদের যে টিম ওনার আছে সেখানেও কিন্তু আশেপাশে সাব্বিরকে আমরা দেখতে পারিনি। সো এটা কিন্তু অডিয়েন্সদের মনে একটা মানে আবেগপূর্ণ হচ্ছে, কারণ আপনারা অনেকেই এই bpl টা উপভোগ করতে চাচ্ছেন সাব্বিরকে নিয়ে। আর যখন সাব্বিরকে দলে নেওয়া হয়েছে তার মনটা চাচ্ছে একটা সুযোগ আছে যে এবার তারা কি ভালো পারফরমেন্সটি করবে bpl এ, করার পর জাতীয় দলে কামব্যাক করবে। কিন্তু এই সুযোগটা যদি তাকে না দেওয়া হয় তাহলে কিন্তু জাতীয় দলে সে কামব্যাক করতে পারবে না। এটা কিন্তু ঢাকা ক্যাপিটালসের যে টিম ওনার ম্যানেজমেন্ট আছে তাদের দোষ। সাব্বির রহমানের পরিবর্তে যে ব্যাটসম্যানদের খেলানো হচ্ছে তারা কিন্তু সাব্বির রহমানের থেকে অত ভালো ব্যাটসম্যান না, একটা অন্তত ম্যাচ তাকে সুযোগ দেওয়া প্রয়োজন। তবে আমরা দেখলাম দুইটা টানা ম্যাচ হারলো, আশা করা যায় বাকি ম্যাচগুলো হারবে, কারণ এর আগের বারও আমরা দেখেছিলাম ঢাকা ক্যাপিটালস সবার আগে আউট হয়েছে, এবারও হতে পারে। সো আপনাদের মূল্যবান কমেন্টটা কি কমেন্টে জানিয়ে দেবেন। আর সাব্বির রহমান যেহেতু দুই ম্যাচ মানে দলে জায়গা পায়নি, সো পরের ম্যাচগুলোতে কতটুকু আশাবাদী সেটা নিয়ে অবশ্যই ভিডিও আসবে। সেক্ষেত্রে যারা ইউটিউব থেকে দেখলেন কাইন্ডলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক থেকে দেখলে ভিডিওটি শেয়ার করে দিন আর ফলো করে রাখুন। ধন্যবাদ।